ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলাম বলে সবার ছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজে চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা যাবে খোল নলিচা পাল্টে বিচার করে একটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয়ে আশয়ে বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান তাই নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের সাধার লাদের শেষ কুকু টুকু চির টাকার রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়া

ঠের বুঝেছি আমরা ঠের বুঝেছি খেদি পেছি নামের ও সব আদর সামনে গেলে ধরবে মুখে কান ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধুপ ধুনা জলি হাজার চোখি। দেখতে পারে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম এই শব ও মাত্ত পাত্র মিত্র এই বেলা পে সুখী শুনি খনাই কেবল সত্য আর তো সবই খুশি টি হাই বিचारा টি হাই বিचारा শুনুন যারা মস্ত পরি এই কলকাতার মধ্যে আছি আর একটা কলকাতা হেটে দেখতে শিখুন হেটে দেখতে শিখুন ঢोरছে কি খুন দিনের রাতের মাথায় কলকাতায় সাহিব আর একটা কলকাতায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় মিত্র বাবু মশাই